নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দশম ঘর এবং কর্মজীবনের ভবিষ্যৎ বিশ্লেষণ। দেখুন, জ্যোতিষশাস্ত্রে দশম ঘরকে কর্মস্থান, কর্মবন্ধন বলা হয়। এই দশম স্থান হচ্ছে কর্মজীবন, সামাজিক মর্যাদা, সাফল্য এবং ক্ষমতার অবস্থান নির্দেশ করে। দশম ঘর একজন ব্যক্তির কর্মপথ, পেশা এবং জীবনের যে লক্ষ্য, সেই লক্ষ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই দশম ঘরের গভীর বিশ্লেষণ, গ্রহ ও দশম ঘরের প্রভাব। আপনার দশম ঘরে, লগ্নে থেকে দশম ঘরে কোন গ্রহ বসে আছে তার উপর আপনার কর্মজীবন কেমন হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। দেখুন, যদি আপনার দশম ঘরে সূর্য যদি বসে থাকে, সূর্য হচ্ছে নেতৃত্বের ক্ষমতা, সরকারি চাকরি, উচ্চ পদস্থ কর্মকর্তা হওয়ার সম্ভাবনা যদি আপনার দশম ঘরে রবি বসে থাকে, অর্থাৎ সূর্য। এবার আসছি, যদি আপনার লগ্ন থেকে দশম ঘরে চন্দ্রের অবস্থান থাকে, চন্দ্র হচ্ছে আপনার জনসংযোগ, সেবামূলক কাজ, গণমাধ্যম এবং বিভিন্ন মহিলাদের সঙ্গে সম্পর্কিত পেশা বা মহিলারা যে পেশাগুলো করেন সেই ধরনের পেশা। এবার আসছি, যদি আপনার লগ্নের দশম স্থানে মঙ্গলের অবস্থান থাকে, আপনার কি ধরনের হতে পারে? মঙ্গল হচ্ছে পুলিশ, সেনাবাহিনী, ইঞ্জিনিয়ারিং, চিকিৎসা বা টেকনিক্যাল কাজ। এবার আসছি, যদি সেখানে বুধের অবস্থান থাকে, ব্যবসা, লেখক, সাংবাদিকতা, IT ও যোগাযোগের ক্ষেত্র। যদি আপনার সেখানে দশম ঘরে বৃহস্পতির অবস্থান থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে শিক্ষকতা, ধর্মীয় গুরু, আইনজীবী বা পরামর্শদাতা। যদি সেখানে শুক্রের অবস্থান থাকে, সেখানে দেখা যাচ্ছে বিনোদন, সৌন্দর্য সেবা, ফ্যাশন ডিজাইন বা শিল্পকলা। আর যদি আপনার শনি অবস্থান করে, কঠোর পরিশ্রম, ম্যানেজমেন্ট, গোপন কাজ বা গবেষণা। শনি হচ্ছে কঠোর পরিশ্রম, প্রোটোকল নির্মাণ বা প্রশাসনিক কাজও হতে পারে। রাহু থাকলে হচ্ছে রাজনীতি, ম্যানেজমেন্ট, গোপন কাজ বা গবেষণা। আর যদি কেতু থাকে, আধ্যাত্মিকতা, জ্যোতিষ, গবেষণা বা গোপন বিজ্ঞান। তাহলে আপনাদের একটা ধারণা হলো যে লগ্ন থেকে দশম ঘরে কোন গ্রহ বসে আছে, সেই গ্রহ অনুযায়ী আপনি আপনার জন্মকুণ্ডলী মিলিয়ে নেবেন যে আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনে আছেন কিনা, তাহলে কিন্তু আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এবার আসছি ধনযোগ, অর্থাৎ দশম ঘর ও দ্বিতীয় বা একাদশ ঘরের সঙ্গে যুক্ত হলে, দশম ঘর দ্বিতীয় বা একাদশ ঘরের সঙ্গে যুক্ত হলে ধন সম্পদ বৃদ্ধি এবং আর্থিক সাফল্য দেখা যায়। শুভ যোগের প্রভাব, গজকেশরী যোগ, বুধ ও বৃহস্পতি সহায়ক হলে ব্যবসা ক্ষেত্রে আপনার সফলতা আসতে পারে। পঞ্চ মহাপুরুষ যোগ, কর্মক্ষেত্রে সুনাম ও শক্তিশালী নেতৃত্বের সম্ভাবনা। 3 নম্বর হচ্ছে দশম ঘরের অবস্থান অনুযায়ী ফলাফল। শুভ গ্রহের অবস্থান, যদি কোনো ব্যক্তির দশম ঘরে শুভ গ্রহের অবস্থান থাকে, ব্যক্তি জীবনে সাফল্য, সামাজিক মর্যাদা এবং আর্থিক নিরাপত্তা পায়। ভাগ্যের যে উন্নতি সেটা আপনার তাড়াতাড়ি হয়। আর অশুভ গ্রহের অবস্থান, কর্মক্ষেত্রে বাধা, মানসিক চাপ এবং বারবার পেশা পরিবর্তনের আপনার সম্ভাবনা দেখা যায়। এগুলোর কিন্তু প্রতিকার আছে। প্রতিকারের মাধ্যমে আপনি দুর্বলতা দূর করতে পারেন বা দুর্বলতা দূর করা যায়, সেই বিষয়ে আলোচনা করছি। দশম ঘর ও রাশিচক্রের প্রভাব। প্রথমে আসছি, 12টা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, নেতৃত্ব, সেনা বা পুলিশ কর্মকর্তা। যারা বৃষরাশি রয়েছেন, ধনসম্পদ, শিল্প, সৌন্দর্য, ব্যবসায়ী। মিথুন রাশি যারা রয়েছেন, বুদ্ধিভিত্তিক কাজ, ব্যবসায়ী, লেখক বা সংবাদ মাধ্যম। কর্কট রাশির ক্ষেত্রে প্রশাসনিক কাজ, চিকিৎসক এবং পরামর্শক।
সিংহ রাশি যারা রয়েছেন উচ্চ পদস্থ কর্মকর্তা, রাজনীতি বা ফিল্ম জগৎ। কন্যা রাশির ক্ষেত্রে IT, হিসাব রক্ষক, আইন বা গবেষণা। তুলা রাশি যারা আছেন ব্যবসায়ী, আইনজীবী বা কূটনৈতিক। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পুলিশ, গোয়েন্দা, চিকিৎসক বা বিজ্ঞানী। ধনুরাশি যারা রয়েছেন শিক্ষক, ধর্মীয় নেতা বা গবেষক। যারা মকর রাশি রয়েছেন প্রশাসনিক কাজ, সরকারি কর্মকর্তা। কুম্ভ রাশি যারা রয়েছেন আবিষ্কারক, বিজ্ঞানী বা উদ্যোক্তা। মীন রাশির ক্ষেত্রে শিল্প, সঙ্গীত, চলচ্চিত্র এবং আধ্যাত্মিকতা। প্রতিকারের ব্যাপারটা হচ্ছে যে যদি আপনার সেরকম ধরনের সমস্যা থাকে, আপনার দশম ঘর অনুযায়ী আপনি যে ধরনের কর্ম পেয়েছেন হয়তো সেই কর্মতে আপনি সাকসেস করতে পারছেন না, সেক্ষেত্রে কিছু প্রতিকার আছে। মন্ত্র জপ। দশম ঘরে যদি আপনার দুর্বল গ্রহ থাকলে তার জন্য কিছু উপযুক্ত মন্ত্র জপ করা যেতে পারে। যেমন সূর্যের শক্তি বৃদ্ধি করার জন্য আপনি সূর্যের যে মন্ত্র আছে সেই মন্ত্র জপ করতে পারেন প্রতিদিন 108 বার করে। অথবা আপনি রত্ন ধারণ করতে পারেন। দশম গ্রহের যে গ্রহটা আছে সেই গ্রহকে শক্তিশালী করতে আপনি সূর্যের যে রত্ন অর্থাৎ রবির যে রত্ন আছে সেই রত্ন আপনি ধারণ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার সফলতা আসবে। অথবা দেখা যাচ্ছে পূজা বা উপায়, প্রতিদিন আপনি পূজা করতে পারেন, অর্থাৎ সূর্যদেবকে জল নিবেদন করতে পারেন। যদি আপনার শনি গ্রহ খারাপ থাকে, শনিবার দিন শনি মন্দিরে দান করুন, কালো তিল দিয়ে পুজো করতে পারেন। বা ভক্তি বা দান অর্থাৎ গরিবদের খাবার ও পোশাক দান করুন। কর্মক্ষেত্রে বাধা দূর করতে আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, দশম ঘর। দশম ঘর হচ্ছে আমাদের কর্মজীবনের ভিত্তি তৈরি করে, একজনের সামাজিক অবস্থান ও ভবিষ্যৎ নির্দেশ করে। আপনার কর্মজীবনের উন্নতি বা বাধা দূর করার জন্য জন্মকুণ্ডলীর সঠিক বিশ্লেষণ এবং প্রতিকার গ্রহণ কিন্তু গুরুত্বপূর্ণ। এই ধরনের বিশ্লেষণ উপদেশ মানুষের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহায়তা করে। তাই দশম ঘরে আপনার কোন গ্রহ বসে আছে সেটা দেখার জন্য আপনাকে আগে জন্মকুণ্ডলী দেখতে হবে। সেখানে দেখে আপনি বুঝতে পারবেন যে কোন গ্রহ দশম ঘরে বসে আছে, সেই গ্রহ দুর্বল আছে কি সবল আছে, সেই গ্রহের উপর কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়ছে কিনা, সেই অনুযায়ী আপনাকে জন্মছক অ্যানালাইসিস করে প্রতিকার করতে হবে। নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে আমাদের লগ্ন থেকে দশম ঘর যে আছে, সেই দশম ঘর হচ্ছে আমাদের কর্মের ঘর, কর্মের স্থান। কর্মের স্থান সঠিক না হলে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি অসুবিধায় সম্মুখীন হতে পারেন, অথবা দেখা যাচ্ছে কর্মের জায়গায় আপনার সমস্যা হতে পারে। তাই কর্ম হচ্ছে মানুষের জীবন, কর্ম থেকেই আমরা আমাদের ভবিষ্যৎকে তৈরি করতে পারি। তাই সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি।